খানতালাদ মাহমুদ সে কিভাবে এমন সুন্দরী বউ পেলো এই প্রশ্নটা কিছু মানুষ মনে করে আর এর পিছনে একটি বড় রকমের ভুল ধারণা কাজ করেছে আমাদের সমাজে এখনও অনেকেই বিশ্বাস করে যে যদি কেউ কালো হয় তাহলে সে ভালো জীবনসঙ্গিনী পেতে পারে না অথবা সে সুন্দরী মেয়ে বিয়ে করতে পারে না কিন্তু এই ধরনের চিন্তা পুরোপুরি ভুল ও অযৌক্তিক আমি আপনি আমাদের কারোরই কালো রঙের মানুষ লাইফ পার্টনার হিসেবে ভালো নাই লাগতে পারে কিন্তু আপনি তাকে গায়ের রঙের জন্য খটা দিতে পারেন না আপনার তার গায়ের রং নিয়ে কথা বলার মজা করার কোনো অধিকার নেই গায়ের রঙটা আল্লাহ পদার্থ এখানে মানুষের কোনো হাত নেই তবে হ্যাঁ তার অন্যান্য বিষয় নিয়ে সমালোচনা করাই যায় দ্যাটস নট প্রবলেম তবে চট্টগ্রামের সমন্বয় খানতালা দ্রাফির বউয়ের আইডিতে লোকজনের কমেন্ট দেখে স্তব্ধ হয়ে গেলাম একজন লিখেছে নিগ্রো বিয়ে করে আবারও প্রমাণ করলেন আপনাকে ধন্যবাদ মানুষের মন মানসিকতা ঠিক কতটা লিম দেখেন একজন ছেলে যদি কালো হয় তাহলে কি সুন্দরী মেয়ে বিয়ে করতে পারে না এই ধরনের প্রশ্ন আসলে আমাদের সমাজে অসুস্থ মানসিকতার এক বিরাট প্রমাণ তারা কীভাবে এমনভাবে চিন্তা করে এটা সত্য যে আমাদের সমাজে কালো গায়ের রঙকে অনেক সময় কম সৌন্দর্য হিসেবে দেখা হয় তবে গায়ের রং আল্লাহ প্রদত্ত এদাতে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই তাই খান তালাদ রাফি ও তার স্ত্রীর মধ্যে সত্ত্বেও কিছু মানুষের তাদের সম্পর্কের উপর হিংসা বা ক্ষোভ দেখাচ্ছে যা একেবারে অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য জানা গেছে রাফি রাফির স্ত্রী জান্নাতুল ফেরদৌস মিতুর বাড়ি বরগোড়া সদর উপজেলার বুড়িচোর ইউনিয়নের চরগাসিয়া গাবতলায় তার মা বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবা মোহাম্মদ জাকির হোসেন একই বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষক বিয়ের বিষয়ে জানতে চাইলে মিতুর বাবা মোহাম্মদ জাকির হোসেন বলেন পারিবারিকভাবেই রাফি ও বিতুর বিয়ে হয়েছে তবে আনুষ্ঠানিকভাবে তারিখ ও স্থান আমরা পরে জানাব বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছে মিতু বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ঢাকায় কোচিং করতে গেলে সেখানেই রাফির সঙ্গে পরিচয় হয় ধীরে ধীরে সেই পরিচয়ে প্রেমে রূপ নেয় এবং পরিণতি পায় বিয়েতে জানা যায় খান খানতালাদ মাহমুদ রাফি একজন সক্রিয় ছাত্র নেতা যিনি দুই সালে কোটা সংস্কার আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে পরিকুল ইসলাম একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন এবং রাফি নিজেও তার পরিবারের গৌরবময় ঐতিহ্যের প্রতিনিধিত্ব করেন তার ব্যক্তিত্ব তার কর্মদম দক্ষতা এবং সমাজের প্রতি অবদান তাকে অনন্য করে তুলেছে তিনি সতেরোই মার্চ দুই সালে তার ফেসবুক এ বিয়ের কথা ঘোষণা করে লিখেছেন আলহামদুলিল্লাহ নতুন যাত্রায় আপনাদের দোয়া একান্তভাবে কাম্য করছি। তার স্ত্রী মিতু বরগুনার একটি সম্ভ্রান্ত পরিবারের মেয়ে যিনি তার সঙ্গে জীবনের এক নতুন অধ্যায় শুরু করেছে তাদের সম্পর্ক ভালোবাসা এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ ও সহযোগিতার উপর ভিত্তি করে গড়ে উঠেছে যা যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হিসেবে গড়ে ওঠা উচিত